মঙ্গোলিয়া প্রকৃতির অপরূপ সৌন্দর্যে মোড়ানো রহস্যময় এক দেশ। বিস্তীর্ণ সবুজ তৃণভূমি, দিগন্ত জোড়া বিরান ভূমি আর ছুটে চলা অজস্র গবাদি পশু, সবকিছুই দর্শকের জন্য এক অনন্য অভিজ্ঞতা। দেশ জুড়ে রয়েছে ছোট ছোট যাযাবরদের বসতি, যেখানে মানুষ এখনও প্রাচীন পদ্ধতিতে জীবনযাপন করে। এখানকার মানুষের প্রধান পেশা হলো পশুপালন। গরু, ছাগল ও ভেড়া থেকে আসে মাংস, দুধ ও চামড়া। মঙ্গোলিয়ার প্রতিটি কোণ যেন এক নামের সঙ্গে জড়িত, চেঙ্গিস খান। চেঙ্গিস খান জন্মেছিলেন এগারোশো বাষট্টি সালে। তিনি ছোট বয়সেই নিজের উপজাতিকে নেতৃত্ব দেন এবং মঙ্গোলিয়ার বিভিন্ন উপজাতিকে একত্রিত করেন। তার সামরিক কৌশল ছিল অসাধারণ। তিনি ঘোড়ায় চড়া সৈন্যদের ব্যবহার করে বিশাল সাম্রাজ্য তৈরি করেছিলেন। বিশ্ব ইতিহাসে তার প্রভাব ছিল বিশাল। পৃথিবীর প্রায় অর্ধেক অঞ্চলে তার শাসন কার্যকর ছিল। মঙ্গোলিয়ার মানুষের কাছে তিনি ছিলেন এক মহানায়ক। তার নীতি এবং কৌশল আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। দেশের পঁচানব্বই পার্সেন্ট ভূমি এখনও জনমানব শূন্য। কিন্তু কেন? এখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস থার্টি ডিগ্রি পর্যন্ত, আর গ্রীষ্মে মরুভূমি জ্বলে ওঠে প্রচণ্ড গরমে। চারদিকে পাহাড়, বিরানভূমি, উর্বর জমি নেই বললেই চলে। তাই কৃষি গড়ে ওঠেনি এখানে এবং গড়ে ওঠেনি বড় শহরও। এখানকার মানুষ চিরকাল যাযাবর। রাজধানী উলানবাটারে বসবাস করে দেশের প্রায় অর্ধেক মানুষ। প্রায় তিরিশ শতাংশ মানুষ এখনও যাযাবর জীবনযাপন করে। মঙ্গোলিয়ার সবচেয়ে বড় উৎসব হল নাদাম ফেস্টিভ্যাল। প্রতি জুলাইয়ে এটি অনুষ্ঠিত হয়। এখানে ঘোড়া দৌড়, কুস্তি ও তীরন্দাজিদের প্রতিযোগিতা হয়।
পশ্চিমাঞ্চলের কাজাক উপজাতিরা ঈগল হান্টার হিসেবে এখানে পরিচিত। শীতকালে তারা প্রশিক্ষিত ঈগল দিয়ে শিকার করে খাবারের যোগান দেয়। তাদের ঐতিহ্যবাহী খাবার হলো হরহক, যেখানে মাংস রান্না করা হয় গরম পাথরের সঙ্গে। এটি ভোজন রসিকদের জন্য এক বিশেষ আকর্ষণ। মঙ্গোলিয়ার প্রকৃতি বিস্ময়কর। গোবি মরুভূমি, বিস্তৃত তৃণভূমি এবং দুর্গম পাহাড়ে জড়িয়ে আছে অদেখা প্রাণবৈচিত্র্য। দেশটিকে বলা হয় ব্লু স্কাই কান্ট্রি, কারণ বছরে প্রায় দুইশো পঞ্চাশ দিনই এখানে আকাশ পরিষ্কার থাকে। শীতকাল খুবই ঠান্ডা, তাপমাত্রা মাইনাস তিরিশ ডিগ্রি পর্যন্ত নেমে যায়। এমন ঠান্ডা আবহাওয়ায় মানুষের জীবনযাপন খুব কষ্টকর হয়ে ওঠে। তখন যাযাবররা তাদের গবাদি পশু নিয়ে ঘেরের ভিতরে গা ঘেঁষে থাকে এবং খাবার মজুত করে রাখে আর আগুন জ্বালিয়ে শীত মোকাবেলা করে। চেঙ্গিস খানের দেশ মঙ্গোলিয়া ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি এবং রহস্যে ভরপুর। দর্শকরা এই দেশে বিস্তৃত তৃণভূমি, মরুভূমি, ঘের ক্যাম্প এবং ঐতিহ্যবাহী উৎসবের দৃশ্য উপভোগ করতে পারবেন। পরবর্তী পর্বে আরও বিস্ময়কর তথ্য, অভিজ্ঞতা নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।